পাস করলো, আর ওদের ঢোকাঢুকির খেলাটাও হয়ে গেল।
এই যে সুন্দরী ম্যাডাম, খেলা হবে?
হ্যাঁ, কি হয়েছে? না না না, হবে না,
হ্যাঁ, ভালো করে বলো, পরে কিন্তু যদি বলো তাহলে কিন্তু মানবো না।
না হবে না, বললাম না খেলা হবে না।
আগে আমার ভালো করে কথাটা শোনো, খেলা হবে কি না বলো।
কি বলো, হবে না?
কেন?
না হবে না খেলা।
হুম,
না, সবসময় কি খেলা যায় নাকি? খেলার একটা সময় আছে।
তোমার কি ইচ্ছে নাই?
না, বর্তমান ইচ্ছা নাই, রাত্রিবেলা খেলা হবে।
তাহলে কি করবে এখন? আমি কি বলছিলাম বলো তো? তোমাকে বলছিলাম খেলা হবে, dhadha খেলার কথা বলছি, dhadha খেলা, dhadha খেলা।
হ্যাঁ, ও dhadha খেলা, আচ্ছা ঠিক আছে করো।
তুমি কোন খেলার কথা বলছিলে?
অন্য খেলা,
হ্যাঁ,
অন্য খেলার কথা বলছিলাম।
অন্য খেলা মানে
অন্য খেলা মানে রাত্রের খেলা।
খাট ভাঙা খেলা?
হ্যাঁ, এই তো বুঝছো ভালো।
পাগল একেবারে। আমি তোমাকে বললাম যে dhadha খেলবে কিনা বলো।
dhadha, হ্যাঁ অবশ্যই খেলবো, বলো।
যদি আজকে তুমি বিজয়ী হও ধাঁধার, হ্যাঁ আমি তোমাকে একটাই dhadha করব, যদি আজকে বিজয়ী হও তুমি যা চাইবে তাই পাবে।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, তাই তাই না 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 না, আমার অন্য কিছু লাগবে।
হ্যাঁ, তুমি যা চাইবে তাই দিব তোমাকে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ
হুম, পরে কিন্তু বলতে পারবে না। হ্যাঁ, তুমি যা চাইবে তাই দিব।
ঠিক আছে,
আচ্ছা, আজকে ধাঁধাটা হলো একটা ছেলে একটা মেয়ে, হুম, ঘুরতে গেছে, ঘুরতে গেছে, ঠিক আছে, পার্কে ঘুরতে গেছে বা কোথাও ঘুরতে গেছে, কোনো শহরে ঘুরতে গেছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ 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 ঠিক আছে, হুম ঠিক আছে,
একটা ছেলে একটা মেয়ে ঘুরতে গেছে, গল্প করতে করতে যাচ্ছে, ঠিক আছে।
হুম হ্যাঁ।
এবার ছেলেটা বলছে তুমি কি চাও?
মেয়েটাকে বলছে তুমি কি চাও?
হুম, মেয়েটাকে বলতেছে তুমি কি চাও?
হ্যাঁ হ্যাঁ
মেয়েটা আবার মানে কথার মধ্যে প্রসঙ্গ রেখে বলতেছে যা তুমি আমাকে ঢোকালে আমাকে ভালো লাগবে,
হ্যাঁ, তুমি আমাকে ঢোকালে আমাকে ভালো লাগবে।
আমাকে ভালো লাগবে।
মেয়েটা এটা বলছিল।
মেয়েটা এটা বলছিল।
হ্যাঁ হ্যাঁ
এবার ছেলেটার মুখে হাত দিয়ে বলছে মানে তুমি এসব কি বলছো?
হ্যাঁ, কি বলছো? হ্যাঁ হ্যাঁ, লজ্জা পেয়ে গেল ছেলেটা।
হ্যাঁ, স্বাভাবিকভাবে বলবে বলবে।
হ্যাঁ হ্যাঁ,
ছেলেটা লজ্জা পেয়ে গেছে। মেয়েটা কি বললো বলো তো? তুমি আমাকে ঢোকালে ভালো লাগবে, আমাকে ভালো লাগবে।
ঢোকালে আম ভালো লাগবে। হুম হুম হ্যাঁ
মেয়েটা স্বাভাবিকভাবে বলল যে তুমি এসব কি বলছো?
হ্যাঁ হ্যাঁ
হুম, মেয়েটা বলছে এই দেখো তুমি যেটা ভাবছো সেটা না, আঙুল দিয়ে দেখাইয়া বলছে তুমি যদি ওইখানে আমাকে ঢোকাও আমাকে সেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবারও বলি তোমাকে, মেয়েটা বলছে তুমি যদি আমাকে এইখানে ঢোকাও আমাকে সেই ভালো লাগবে,
হ্যাঁ হ্যাঁ, তো কি হলো, ঘুরে ফিরে না ওটাই হলো, ওটা ঢোকাতেই বললো,
আঙুল দিয়ে দেখায় বলছে।
আঙ্গুল দিয়ে দেখা বলছে যে এইখানে ঢোকাও, যে আমার যে আমার শরীরের নিচে মানে এখানে ঢোকাও, তাহলে আমার ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, তুমি আমাকে যদি এইখানে ঢোকাও। হ্যাঁ, আমি কিন্তু এত দূরে যাইনি, আমি কি বলেছি যে এখানে ঢোকাও ওখানে ঢোকাও?
ওটাই তো, ওটাই বোঝা যায়, না বললেও তো বোঝা যায় না।
না, মেয়েটা বলছে যে তুমি যদি আমাকে এইখানে ঢোকাও, ঠিক আছে, আমাকে সেই ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবার ছেলেটা বুঝতে পারছে যে হ্যাঁ এখানে ঢোকালে ওকে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে।
তাহলে কিভাবে সে ওখানে ঢোকালো আর কোথায় ঢোকালো?
হ্যাঁ হ্যাঁ, কি ভেবেছে?
আজকে ধাঁধাটা হলো এটা।
পার্কের মধ্যে।
পার্কের মধ্যে না, শহরে যাচ্ছিল, ওইখানে গল্প করতে করতে হেঁটে হেঁটে যাচ্ছিল।
হ্যাঁ, তারপরে
তারপরে মেয়েটা আর কি এইভাবে গল্প করতেছে, তুমি যদি আমাকে এইখানে ঢোকাও তারপরে আমাকে ভালো লাগবে।
হ্যাঁ, এইখানে ঢোকাও তাহলে আমার ভালো লাগবে।
তার কোথায় ঢোকায়?
কিভাবে ঢোকায় আর কি বললে, কোথায় ঢোকায়, কিভাবে ঢোকায়?
হুম,
তাহলে হয়তো এরকম হতে পারে, ওরা কোথাও একটা গেল, মানে ঘুরতে তো গেছেই, হ্যাঁ, একটা রুম ভাড়া টাড়া নিল, রুম ভাড়া নিয়ে মনে করো ওখানে দুইজনে গেল, গিয়ে সময়টা পাস করলো, আর ওদের ঢোকাঢুকির খেলাটাও হয়ে গেল।
ঘুরতে গেছে। পাগল, একেবারে পাগল।
হ্যাঁ,
তোমার মাথায় কি সবসময় এইগুলোই ঘোরে?
তাছাড়া কি হবে, ওখানে আবার রাস্তার ধারে তো আর সম্ভব না, ওখানে আবার ঢোকাঢুকির খেলা।
হুম হুম, রাস্তার ধারেই সম্ভব। আমি তোমাকে কি বলেছি প্রথমে?
না না না,
আমি তোমাকে বলে প্রথমে বলেছি যে দুষ্টু ধাঁধা উত্তর মিষ্টি আছে।
কি বলেছ? হুম, হ্যাঁ বলেছো।
ধাঁধা দুষ্টু হতে পারে কিন্তু উত্তর মিষ্টি। তোমরা যারা আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবে তাহলে শেষে অবশ্যই বুঝতে পারবে উত্তরটা সঠিক আছে, একদম পজিটিভ। যারা ভিডিওর মাঝখানে ছেড়ে যাবে তারা ফালতু একদম কমেন্ট করবে না যে দাদা বৌদি তোমরা খুব ভিডিওটা খারাপ করছো।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই,
যারা ভিডিওটা সম্পূর্ণরূপে দেখবে তারাই অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই কমেন্ট, একটা কমেন্ট করবে উত্তরে,
তার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে ভিডিওটা।
তার জন্য শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে।
মাঝখানে ছাড়লে বুঝবে যে তখন তোমরা অন্য কিছু হয়তো গেস করতে পারো, কিন্তু শেষ অবধি দেখলে তোমরা বুঝতে পারবে যে ভিডিওটা খুব ভালো আছে, ধাঁধাটার উত্তর একদম পজিটিভ।
একদম কারেক্ট, একদম মিষ্টি উত্তর আছে। তাহলে আজকে দাদারা মেয়েটা কি বললো যে এখানে আমাকে যদি ঢোকাও তাহলে আমাকে খুব ভালো লাগবে।
হ্যাঁ, খুব ভালো লাগবে।
এবার তাহলে আমার কোশ্চেন ছিল যে মেয়েটা কোথায় ঢোকাতে বলতেছে ছেলেটাকে?
মেয়েটা কোথায় ঢোকাতে বলতেছে ছেলেটাকে, আর কোথায়?
একদম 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 পজিটিভ আছে, বলো, একদম পজিটিভ।
একদম পজিটিভ সত্যি। কোথায় ঢোকাতে বলতেছে মেয়েটাকে, কোথায় ঢোকাতে বলছে ওটাই হবে।
কোথায় ওটা বলতে কোনটা?
মানে মেয়েটি শরীরের মধ্যে, শরীরের একটা অঙ্গ আছে।
মেয়ে
কোথায় ঢোকাতে বলতেছে মেয়েটাকে, কোথায় ঢোকাতে বলতেছে ছেলেটা, যে আমাকে ঢোকাও বা আমাকে ওখানে ঢোকালে ভালো লাগবে, খুব ভালো লাগবে আর কি।
কোথায় ঢোকাতে বলতেছে? ভালো লাগবে স্বাভাবিকভাবে। মানে ওই জায়গায় যদি যে কাউকে, যে মেয়েকেই ঢোকাও না কেন, স্বামী যদি তার স্ত্রীকে ঢোকায়, দাদা যদি তার বৌদিকে ঢোকায়, হ্যাঁ ওইখানে যদি ঢোকায় তাহলে অবশ্যই তাদেরকে ভালো লাগে, অবশ্যই তাদেরকে ভালো লাগে।
হ্যাঁ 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 অবশ্যই ঢোকাঢুকির খেলা সবারই তো ভালো লাগে, ছেলে মেয়ে আর স্বামী স্ত্রী দাদা বৌদি সবারই ঢোকাঢুকির খেলা ভালোই লাগে।
হুম, আমি তোমাকে কুলু দিচ্ছি, দাদাদের কিন্তু দাদাদের ভালো লাগে না, দাদাদের হচ্ছে বাস যায় ফাটে
হ্যাঁ বলো। দাদাদের বাদ যায়, দাদাদের ফাটে।
ফাটে। হ্যাঁ, কিন্তু বৌদিদের ভালো লাগবে।
বৌদিদের ভালো লাগবে।
আর একটা কুলু দিচ্ছি তোমাকে, যে ওই মেয়েটাকে যদি ঢোকায় ওখানে তাহলে ছেলেটার বাস যাবে, ফাটবে।
হ্যাঁ, আরে ছেলেদের তো বাস যাবে, ছেলেদের তো পরিশ্রম আছে না, ছেলেদের তো পরিশ্রম আছে না, বাদ যাবে।
হ্যাঁ, বাস যাবে মানে
ছেলেদের পরিশ্রম আছে না, কারণ কাজটা তো ছেলেদেরকেই করতে হবে, ঢোকাঢুকির খেলা ওই ছেলেদেরকেই তো করতে হবে, মেয়েরা তো চুপ করে থাকবে।
ছেলেরা বাস দিয়ে দেবে। ছেলেদের বাস যাবে বলতে আমি এটা বোঝাচ্ছি তোমাকে, মানে ছেলেদেরকে ছেলেদের ফাটবে, ফাটবে মানে ওদের তো প্রচুর, হ্যাঁ ফাটবে, ও শেষ।
ছেলেদের ফাটবে তাই নাকি?
হ্যাঁ একদম নতুন নতুন গার্লফ্রেন্ডকে ওখানে যদি ঢোকায় তাহলে তো আরও শেষ, আরও শেষ।
কি এমন আছে রে? হ্যাঁ, আরো
কারণ সে নতুন নতুন একটু মজাই আলাদা।
হ্যাঁ, উত্তেজিত বেশি হবে।
যা তোমার মাথাটা শেষ একদম, তুমি সব কি সব ভাবতেছো। একদম পজিটিভলি ভাবো এবং পজিটিভলি আমার কথাগুলো শোনো এবং উত্তরটা বলো। আমি
আরে তুমি তো বললে যে ঢোকালে ভালো লাগবে।
ঢোকালে ভালো লাগবে। আরও তোমাকে কুলু দিলাম যে নতুন নতুন যারা ওখানে ঢোকায়, হ্যাঁ তাদেরকে একজনের ফাটে একজনের মানে ভর্তি হয়, যাকে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ,
একদম কিন্তু পজিটিভ আছে।
একজনের ফাটে। উম কি হতে পারে বলো তো? ঢোকালে ভালো লাগবে, মেয়েটা বলতেছে ঢোকালে ভালো লাগবে, কোথায় ঢোকালে?
হ্যাঁ ঢোকালেই ভালো লাগে, ওখানে ঢোকালে সেই মজা।
তুমি বলতেছো আবার পজিটিভ, সত্যি পজিটিভ তো?
পজিটিভ, একদম পজিটিভ আছে কিন্তু সত্যি।
আমারই কনফিউজ লাগতেছে এখন কিন্তু।
তোমার আবার কেন কনফিউজ লাগে বলো তো?
আরে কোশ্চেনটা শুনে আমারই কনফিউজ লাগতেছে।
কেন?
আর সত্যি পজিটিভ।
সত্যি একদম সুন্দর আছে এবং মিষ্টি, পজিটিভ।
ঢোকালে ভালো লাগবে, কোথায় ঢোকালে ভালো লাগবে?
তোমাকে তো আমি আগেই বললাম, মেয়েরা মেয়েটা বলতেছে আমার এইখানে ঢোকালে সেই মজা লাগে, সেই মজা।
সেই মজা লাগে, ওটাই তো, ঢোকালে তো মজা লাগে।
আরও তোমাকে বলতেছে আমার এইখানে ঢোকালে সেই মজা, একদম কিন্তু ইজি পজিটিভ। আমি তোমাকে আগেই বলেছি, শহরে ছিল ছেলে মেয়ে, শহরতে হেঁটে যাচ্ছে, ওইখানে মেয়েটা আঙুল দিয়ে দেখিয়ে বলতেছে যে আমার এইখানে ঢোকালে খুব ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এইখানে ঢোকালে খুব ভালো লাগে, এইখানে ঢোকালে আমার খুব ভালো লাগে।
হুম, খুব ভালো লাগে, একদম কিন্তু ইজি পজিটিভ।
হুম, এইখানে শহরে শহরে যাচ্ছিল না তাহলে?
শহরে শহরে যাচ্ছিল, ওই অবস্থা মানে তাদের অবস্থান হচ্ছে শহরে, আর ওইখান থেকে মেয়েটা বলছে আমার এইখানে এইখানে ঢোকালে সেই মজা লাগে, সেই ভালো লাগে।
আর কিনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে তো ওরা কেনাকাটা করতে কেনাকাটা করতে যাচ্ছে, মানে যেতে চাচ্ছিল, শপিং করতে যেতে চাচ্ছিল মেয়েটা, শপিং মলে ঢোকাতে বলছিল।
হ্যাঁ মানে মেয়েটা শপিং মল দেখিয়ে দিয়েছিল, আঙুল দিয়ে শপিং মল দেখিয়ে দিয়েছিল যে আমার এইখানে ঢোকালে সেই ভালো লাগে, কারণ ওখানে শপিং করবে, এসির মধ্যে ঘোরাফেরা করবে, সেই মজা লাগবে।
হ্যাঁ, শপিং মল, হ্যাঁ, রাইট রাইট রাইট, খুব সেই ভালো লাগে, শপিং করবে। হ্যাঁ এখন বুঝতেছি। হ্যাঁ, আর ওই বললে যে ছেলেদের বাস যায় ফাটে।
ছেলেদের পাস যাবে না, হ্যাঁ ছেলেদের টাকা যাবে, একদম একদম খালি করে দেবে।
হ্যাঁ, টাকা যাবে ছেলেদের, আর ওদের তো খুব ভালো লাগবে যে ওখানে আমাকে ওখানে ঢোকাও।
আর তোমাকে বলেছিলাম যে নতুনদের ক্ষেত্রে ছেলেদের একদম আরো বেশি ফাটবে।
নতুনদের ক্ষেত্রে ছেলেদের আরো বেশি বাদ যাবে। রাইট রাইট, একদম।
নতুনদের একদম নতুন গার্লফ্রেন্ডকে নিয়ে গেল, ওখানে কিন্তু বলতে পারবে না যে আমার কাছে টাকা নেই, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বলতে পারবে না, ওর পকেট একদম শেষ ওর।
একদম পকেট কিন্তু শেষ করে দেবে।